বেরাদার দুঃখিনী মা আমেনা যেটা ভাবতো সেটাই ঘটে গেল। মা আমেনা ফিরে গেল, আপন ঘরে থাকতে লাগলো। সময় কেটে যেতে লাগলো। দুঃখীর দুঃখিনী মা আমেনা হয়েছেন স্বামী হারা হয়ে মা আমেনা বাড়িতে। হঠাৎ একদিন রাত্রিবেলা মা আমেনা স্বপ্নে দেখতে পাচ্ছেন আদম আলাইহিস সালাম, আদম নবী পয়গম্বর মা আমেনার স্বপ্নে এসে মা আমেনাকে বলছেন, আবশেরি ফাকাদ হামালতে বেসাইয়্যিদিল মুরসালিন। আমেনা খুশি হও, খুশি হও, খুশি হও, নবীদের নেতা, নবীদের সর্দার তোমার পেটে চলে এসেছে। বলুন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
মা আমেনা স্বপ্নে দেখছেন কাকে? আদম নবীকে। জোরে বলেন কাকে? আর আমাদের মা স্বপ্নে দেখেছে আমরা যখন পেটে ছিলাম বড় বড় ভূত আর শয়তান। বলেন। এইভাবে এক মাসে আদম নবী, এক মাসে ইব্রাহিম নবী, এক মাসে মুসা, এক মাসে ঈসা। মা আমেনা কিছু বুঝতে পারে না। সব নবীরা পয়গাম্বাররা এসে আমাকে শুভ সংবাদ দিয়ে যাচ্ছে, আমি নবীর মা, আমার পেটে কোথায় বাচ্চা? মেয়েদের পেটে বাচ্চা হলে পেট বড় হয়, পেট ভারী হয়। কালকে বলেছি মা আমেনা বুঝতেও পারতেন না যে আমার পেটে সন্তান, কারণ নবী ছিলেন নূর, নূরের কোনো ওজন হয় না। মা আমেনার পেট জন্য ভারী হতো না, বড় হতো না, স্বাভাবিকভাবে মা আমেনা কাটাতেন। তবে মা আমেনা বুঝতে পারলেন কখন? যখন মা আমেনা পানি আনতে বালতি নিয়ে, রশি নিয়ে জমজমের কূপে কুয়াতে গেছে। সব মেয়েরা মক্কার যায়, বালতি ফেলে ডোল ফেলে কষ্ট করে পানি টেনে তুলতে হয়। মা আমেনা এখন থেকে যাচ্ছে, যেমনি কুয়ার কাছে যাচ্ছে কিতাব লিখছে, এজা আরাদাত মিনাল বীরে ফায়াতলা আল মা ও এলা ফামিল বীর। মা আমেনা যখন যখন নবীকে পেটে নিয়ে পানি আনতে গেছে, কুয়ার পানি মা আমেনাকে দেখে সঙ্গে সঙ্গে উপরে উঠে মুখ বরাবর হয়ে গেছে। কার বরকতে? জোরে বলুন কার বরকতে? তারপরেও এই কানারা যদি না চিনহে তো ওকে চিনহাবেন কি করে? তোর মায়ের জন্য টিওলের পানি আপনা মনে কোনোদিন বের হয়নি, নবীর মায়ের জন্য ইদারার পানি সা সা করে উপরে উঠছে। মা আমেনা দেখে ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে ডোল টোল ছেড়ে পালাচ্ছে। আব্বা আব্বা আমি আর পানি আনতে যাব না আব্বা।
আব্দুল মুত্তালিব বলছে, মা কেউ তোমাকে কোনো কটু কথা বলেছে নাকি বলো? মা আমেনা বলছে, আব্বা কেউ কিছু বলেনি, তবে দেখলাম অবাক ঘটনা, সব মেয়েরা কষ্ট করে পানি তুলে, আব্বা আমি পানি তুলতে গেলাম তো কুয়ার পানি দাঁড়ার পানি আমাকে দেখে সা সা করে উপরে উঠে আসছে, আমি দেখে ভয় পেয়ে গেলাম। আব্বা আমি যদি পালিয়ে না আসতাম তো মনে হয় আজকে গোটা মক্কা বন্যায় প্লাবিত হয়ে যেত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিন্তু আব্দুল মুত্তালিব তো বুঝছে কি কারণে এরকম হচ্ছে, তো সান্ত্বনা দিচ্ছে, মা বন্যা টন্যা হবে না, তুমি চিন্তা করো। মা আমেনা এবার আরো দেখছেন বেরাদার, যেমন যেমন দিন যায় তেমনি তেমনি অদ্ভুত ঘটনা ঘটে। এই মক্কাতে মা আমেনা আগে হেঁটেছেন, কচি পাথর কাঁটা পায়ে লাগলে পা ফুটা হয়ে যেত, ফুড়ে যেত। এখন নবী ছিল মায়ের পেটে, এই জন্য মা আমেনা যখন হাঁটে, কিতাব লেখক লিখেছেন, ইজা মাসাত কানাত ইজা কানাত মাসাত ফিদ্দার কানাল হাজারো ইয়ালিনু তাতা আকদামিহা। মা আমেনা যখন নবীকে পেটে নিয়ে হাঁটা চলা করতেন, মক্কার কচি কচি পাথর গোলা মা আমেনার পায়ের তলাতে পড়লে সঙ্গে সঙ্গে মোম হয়ে যেত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমাদের মায়ের জন্য হয়েছে কোনোদিন? হয়েছে নাকি? ওই মৌলবিগুলাকে জিজ্ঞেস করবে যারা বলে নবী আমাদেরই মতো, যে তোর মায়ের জন্য হয়েছে নাকি? আরো শুনো মুসলমান, দিন যায় সময় কাছে আসে, মা আমেনা দেখতে পায় বাড়ি থেকে বের হলে মক্কাতে লম্বা লম্বা খেজুরের গাছগুলা মা আমেনার দিকে ঝুঁকে যায়, মনে হচ্ছে মাথাতে পড়ে যাবে। মা আমেনা বলছেন, আব্বা আমি আর বাড়ি থেকে বের হতে পারছি না আব্বা। বলে, কেন মা, কি হয়েছে বলো না? বলে, আব্বা আমি বের হলে গাছগুলা আমার দিকে ঝুঁকে যায়, লতা পাতা আমার দিকে ঝুঁকে যায়। আব্দুল মুত্তালিব বলছে, মা তার জন্য তুই চিন্তা করিস না মা, তোর কোনো ক্ষতি হবে না, গাছপালা খাড়ি দিবারি দি লতাকা পতাকা সব ঝুঁকে ঝুঁকে তোকে সালাম জানাচ্ছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সব সালাম জানাচ্ছে মা। এদিকে সময় কাছে আসছে, বারো রবিউল আউয়াল সোমবার পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ, ভোরবেলা নবী আসবে দুনিয়াতে। তার কয়েকদিন আগের কথা, নবীর দাদি মা আব্দুল্লাহর মা, নামটা কি বলেছিলাম কালকে? নবীর দাদির নাম ফাতেমা। এতবার বলার পরেও ভুলে যাচ্ছেন আপনারা। তবে দু চারবার জীবনী হলে অনেক কিছু মনে থাকবে। হঠাৎ হচ্ছে তো প্রথমবার আপনাদের, এজন্য মনে নাও থাকতে পারে। নবীর দাদি ফাতেমা আব্দুল মুত্তালিবকে ডেকে বলছো, গো কিছু শুনেছ? আব্দুল মুত্তালিব বলল, কি হলো? মানে বুড়িটা বুড়াটাকে বলছে, কিছু শুনেছ? সর্বনাশ হয়ে যাচ্ছে, সর্বনাশ হয়ে যাবে। বলছে কি হয়েছে? বলে গ্রামের মেয়েরা সব বলা বলি করছে। আর মেয়ে ছেলেদের একটা অভ্যাস আছে, দেখবেন, ওরা যদি কাউরির কাছে একটু কিছু শুনে নেয়, তাহলে এই গ্রাম থেকে ওই গ্রাম পৌঁছাতে মানে মোবাইলে মেসেজ পাঠাতে দেরি হবে, কিন্তু এদের কাছে পাঠাতে দেরি। এটা মেয়ে ছেলেদের অভ্যাস। আর ওরা কোনো কথা শুনলে হজম করতে পারে না। তো পাড়ার মেয়েরা, কোরেশ বংশের মেয়েরা কি বলা বলি করছে জানো? কি বলা বলি করছে? বলে, মা, আমেনার তো স্বামী নেই, তারপরও এত খুশবু, এত খুশবু কে কিনে দেয়, এত আতর কোথায় পায় মেয়েটা? বলে এরকম চর্চা হচ্ছে মেয়েদের মধ্যে। তো তুমি বৌমাকে একটু জেনে দেখো তো। বলে কেন, তুমি কি দেখেছো? তো বলছে আমি কি দেখেছি, আমেনা বাথরুম থেকে বের হলে বাথরুম সেন্ড করে, আমেনা থুথু ফেললে থুথু সেন্ড করে, আমেনা ঘরে ঢুকলে ঘর খুশবু দেয়। আমার বেটা তো নাই, সত্যি কথা, এত আতর কে দেয় আমেনাকে, এত খুশবু পারফিউম যাকে বলেন আপনারা, কে মাখায়, কে দেয়? মেয়েরা সব বলা বলি করছে, একটু বলে দেখো তো আমেনাকে, কে খুশবু দিয়ে যাচ্ছে, কে আতর মাখাচ্ছে, কে কিনে দেয় আতর? আব্দুল মোত্তালিব বলছে, তুমি জিজ্ঞেস করতে পারো না, আমার কাছে ভকর ভকর করছো? তো বলছে, স্বামী কি বলবো তোমাকে, আমি একদিন নয় তিন দিন চেষ্টা করেছি বৌমাকে এটা কথা জিজ্ঞেস করার জন্য, কিন্তু জানো যখনই আমেনার সামনে আমি যাচ্ছি সঙ্গে সঙ্গে আমার মুখ বন্ধ হয়ে যাচ্ছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কথাটা আমি বলতেই পারি না, এই জন্য তোমাকে জানতে বলছি। আব্দুল মুত্তালিব তো সবই জানেন, তবু ওর শাশুড়িকে যেহেতু সান্ত্বনা দিতে হবে, তাই বলছে, আমেনা, আমেনা, ও আমেনা, মা আমেনা, হ্যাঁ আব্বা, এদিকে আসো তো মা।
আমার ছেলে তো বেঁচে নাই, এত খুশবু এত আতর তোমাকে কে মাখায় মা? মা আমেনা তখন বলছে, আব্বা আপনার ছেলের হাত ধরে যেই দিন আমি আপনার বাড়িতে এসেছি সেই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত মক্কার কোথায় দোকান, কোথায় পাশার, কোথায় হাট আর কোথায় বাজার, কোথায় আতর বিক্রি হয়, কোথায় পাথর বিক্রি হয় আমি জানি না আব্বা। তবে মা এত খুশবু? বলছে, আব্বা মাসে মাসে স্বপ্ন দেখছি নবীদেরকে পাইগাম্বারদেরকে, আমার পেটে নাকি সব পাইগাম্বরের নেতা আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য আমার দেহ থেকে খুশবু বের হচ্ছে। বলুন
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার।
বাবাজি ভাইরা আমার, বুঝার চেষ্টা করুন কে আমাদের নবী। আল্লাহ পাক কি বানিয়েছিল নবীকে? নবীর মতো আল্লাহ পৃথিবীতে আর কাউকে বানায়নি, আর বানাবেও না। জি হ্যাঁ, সময় কাছে এসেছে। নবীর মা আমেনা ঘরে, আব্দুল মুত্তালিব একটা কথা বলছে আমেনারে, বেটি ঘর থেকে বাইরে কোথাও তাহলে যেও না, এরকম যখন স্বপ্ন দেখা যাচ্ছে কোথাও যাবা না, কাউকে তোমার ঘরে ঢুকতেও দিবে না, আর কেউ যদি তোমাকে কিছু দেয় সেটা খাবে না। অসুবিধা হলে আব্বা বলে ডাক দিবে, আমি তো কাবা ঘরেই থাকি, আর কাবা ঘরের পাশেই হচ্ছে আব্দুল্লাহর জীর্ণ কুটির, তো অসুবিধা হলে আমাকে আব্বা বলে ডাক দিস মা। মা আমেনা ঘরে, আজকে আমার নবী দুনিয়ার বুকে আসবেন। মা আমেনা বলছে আমি একাই ছিলাম, আর আমার ঘরে আলো বাতি লাইট চেরাগ জ্বালাবার মতো একটু তেলও সেদিন ঘরে ছিল না। বলুন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার মনে প্রশ্ন হলো, মাওলার দরবারে আল্লাহ বিশ্ব নবী যে ঘরে আগমন করবে সেই ঘরটাকে তুমি এত গরিব বানিয়ে রেখেছিলে। কত ফেরাউন, কত সাদ্দাদ, তোমার কত বান্দাদেরকে কোটিপতি লাখপতি, আর আমার বিশ্ব নবী যে ঘরে সেই ঘরে বাতিটা জ্বালাবার মতো তেলও রাখনি। তা আল্লাহ প্রশ্ন করছে, বান্দা আমার কোনো কাজ বিনা হিকমতে হয় না।
আল্লাহ উত্তর দিচ্ছে, বান্দা আমি সেই ঘরে তেল এই জন্য রাখিনি যে আমি আমার নূর নবীকে এত নূর দিয়ে দুনিয়াতে পাঠাবো, অন্ধকার ঘর কেন, গোটা মক্কা, মক্কা কেন, সারা পৃথিবী আজ নবীর নূরে ঝকমক ঝকমক করবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহান।
এই জন্য তার মায়ের ঘরে আমি তেল পর্যন্ত রাখি। বাবাজি ভাই, মা আমেনা একাই বসে আছেন। হঠাৎ মা আমেনা বলছেন, রায় তো জামাতান নিসা, আমি মেয়েদের একটা দল দেখতে পেলাম, কয়েকটা মেয়ে। জিজ্ঞেস করলাম, মানান্তুন্না, কে তোমরা? একজন বলল, আমি হাওয়া, আদমের স্ত্রী, আমি হাজেরা, ইব্রাহিমের স্ত্রী, আমি আসিয়া, নমরুদের বিবি, আর আমি হলাম মারিয়াম, ঈসা নবীর মা। আমেনা, তুমি এখন বাচ্চার মা হতে যাচ্ছ, আল্লাহ আমাদের নির্দেশ করেছে, তোমার সেবা করার জন্য পাঠিয়েছে, খিদমত করার জন্য পাঠিয়েছে। আজ আমার মা বোনরা বাচ্চা হতে গেলে ফাটাফাট অ্যাম্বুলেন্স কল করো, তাই না? অ্যাম্বুলেন্সে বুঝে নার্সিং হোম না হয় হাসপাতাল। হাসপাতালে গিয়ে প্রসাব যন্ত্রণা, ডাক্তাররা খালি পারেশান, নার্সরা মারছে খালি ইঞ্জেকশন, লাগাচ্ছে আপনার সেলাইন, তারপরেও ডাক্তার বলছে নর্মাল হবে না, কেটে বের করতে হবে। আমি মাঝে মাঝে চিন্তা করি, আচ্ছা এতদিন যুগ যুগ ধরে গরুর বাচ্চা এমনি হচ্ছে, ছাগলের বাচ্চা এমনি হচ্ছে, উটের বাচ্চা এমনি হচ্ছে, বিনা অপারেশনে হাতির বাচ্চা হয়ে যাচ্ছে, মানুষের বাচ্চা কেন হয়? মানুষের বাচ্চা সব কেটে বের করতে হচ্ছে কেন? তো কারণটা নিজে নিজে আমি খুঁজে পেয়েছি। গরু কোনোদিন সুদও খায় না, গরু কোনোদিন মদও খায় না, গরু কোনোদিন মিথ্যাও বলে না, কোন জন্তু কোন জানোয়ার কাউকে ধোকাও দেয় না। মানুষ যখন থেকে হারাম খড়ি শুরু হয়ে করতে শুরু করেছে, তখন থেকে আর নর্মাল নয়, সব পেট কেটেই বের করতে হচ্ছে। কথাটা বোঝা গেল? বেরাদার বন্ধুগণ, ভাইরা আমার, যে সুদ খাওয়া এমনই হারাম, যে সুদ খাওয়া এমনই হারাম, হাদিসে পাকে আছে একটা সুদের টাকা জেনে শুনে খেলে সত্তর রকম গুনাহ হয়। সবচাইতে ছোট্ট গুনাহটা হচ্ছে আপন মায়ের সঙ্গে ছত্রিশ বার জেনা করলে যে গুনাহ হয়, একটা টাকা সুদের জেনে শুনে যে খাবে তার সেরকমই গুনাহ হয়। জোরে বলুন নাউজুবিল্লাহ, জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। আপনাদের দিকে কেউ সুদ টুদ খাচ্ছে না তো, তাই না? এদিকের লোক খুব ভালো, আল্লাহ যেন ভালো রাখে।
হ্যাঁ, আর ঘুষ খায়, ঘুষ খায় ফের কেউ? ঘুষ টুস ঘুষ খায়? হাদিসে পাকে আছে আর রাশি ওয়াল মুরতাশি কেলাহুমা ফিন্নার। আপনারা ফের কাউকে ঘুষ দেন কোন কাজের জন্য? ঘুষ দেনে ওয়ালা, ঘুষ লেনে ওয়ালা দোনো জাহান্নামী। এজন্য কাউকে ঘুষ দিয়ে কোনো কাজ করবেন না। একদিনের জায়গায় চার দিন যেতে হোক ঘুষ দেবেন না। কারোর কাছে কোনো কাজে ঘুষ নেবেন না। আল্লাহ যেন বাঁচায়। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। বলছিলাম বাবা, চারটি মেয়ে এসে খিদমত করছে মা আমেনার। হঠাৎ একটা যুবক লোক, চেহারা দুধের মতো সাদা পোশাক, দীপ দীপ করছে, তার হাতে আছে একটা গ্লাস, চকচক করছে, দরজাতে এসে দাঁড়িয়ে আছে। আর মা আমেনাকে ইশারা করে বলছে, এটা খেয়ে নাও, এটা পান করে নাও। মা আমেনা বলছে, হু are you, তুমি কে? মানান্তা, কে তুমি? কথা বলে না, বলছে এটা খেয়ে নাও। মা আমেনা বলছে, আরে পরিচয় দাও, তুমি কে? তুমি জানো না আমার আব্বা নিষেধ করেছে কাউরির দেওয়া কিছু খাবো না, কেউ আমার ঘরে আসতে পারে না, বের হও, দূর হও। সে যুবক কোনো কথা বলে না, হাতে গ্লাসটা নিয়ে দাঁড়িয়ে আছে আর বলছে, আমেনা পান করো না, খেয়ে নাও না। মা আমেনা বলছে, তুমি যাবে না, আমি আব্বাকে ডাক দিয়ে তোমায় ঘাড় ধাক্কা দেওয়ার ব্যবস্থা করব। তখন সে যুবক মুচকি হেসে বলছে, আমেনা তুমি বুঝি ভয় পেয়ে গেছো আমেনা, তবে ভয় করো না, আমি তোমার শত্রু নয়, দুশ্মন নয় আমেনা, আমি মক্কা মদিনার কোনো মানুষ নয়। আমি কে আমেনা শোনো, আনা জিবরিল আমিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি হলাম জিবরিল আমিন। এটা রহমতের পানি, জান্নাতের শরবত আল্লাহ তোমার জন্য পাঠিয়েছে আমেনা। যেহেতু তুমি এক্ষুনি মা হবে, তোমার মা হতে যেন অসুবিধা না হয়, এই জন্য আল্লাহ জান্নাতের শরবত পাঠিয়েছে, রহমতের পানি পাঠিয়েছে। বেরাদার একটু ভেবে দেখেন, কে আমাদের নবী, কে আমাদের নবীর মা, যার জন্য জান্নাতের শরবত এসেছে। মা আমেনা বলছেন, আমি সেটা পান করলাম, পান করতে নাই আমার একটু তন্দ্রা হাত হয়ে যেতে লাগলো, চোখটা যেন কাগনিধা হয়ে গেলাম, চোখটা লেগে যায় খুলে যায়, লেগে যায় খুলে যায়, তারই মধ্যে আমি অনেক কিছু দেখতে পাই। হঠাৎ আমি দেখছি আকাশ থেকে একটা সাদা রঙের চাদর যেন আমার সামনে ঝুলতে লাগলো। উপরে মুখ উঠালাম, উপরে নজর করে দেখছি আমার মাথা থেকে চাল যেন সরে গেল, আকাশ পর্যন্ত ডাইরেক্ট হয়ে গেল। আকাশের তারকা রাজিরা মনে হচ্ছে নিচে নামতে লাগলো, আমার বাড়ির কাছাকাছি আসতে লাগলো, মনে হচ্ছে আমার মাথায় এসে তারা ঠেকে যাবে। এমন অবস্থায় হঠাৎ আমি দেখতে পেলাম ফা খারাজা মিন্নিন নূর নাব্বারা নূরুহু ইলাল মাশরিকি ওয়াল মাগরিব, আমার ভিতর থেকে শুধু একটা লাইট বের হলো, একটা আলো বের হলো, একটা জ্যোতি, একটা বাতি বের হলো। সেই বাতিতে আমার অন্ধকার ঘর ঝকমক ঝকমক করতে লাগলো, গোটা মক্কা আস্তে আস্তে আলোকিত হয়ে গেল। মা আমেনা বলছেন, আমার ভিতর থেকে শুধু একটা ফোকাস বের হলো, লাইট বের হলো, এটা দেখতে পেলাম। সেই লাইটে মক্কা থেকে শুরু করে এক মাসের রাস্তা শাম দেশ পর্যন্ত আমি আমেনা সেই দিন দেখেছি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে সালাত, নারায়ে তাকবীর।
এবার মা আমেনা বলছে, নিচে চেয়ে দেখছি তো পূর্ণিমার চাঁদ, নয়নের পুতুল, কলেজার টুকরা, আমার মানিক, আমার সোনা, আমার লাল দুনিয়াতে পদার্পণ করেছে। আর সেজদাতে মাথা রেখে, সেজদাতে মাথা রেখে কান্না করছে, সেজদাতে মাথা রেখে কান্না করছে। নবী এত নূর নিয়ে এসেছে। আহা, ইমাম ইশক মোহব্বত আলা হযরত ফাজিলে বেরেলভি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সেই দিন এত নূর কেন এসেছিল, আর সেই দিন তারকা রাজিরা নিচে কেন নেমে এসেছিল? আমার নবীর কাছে নূরের ভিক্ষা চাইতে এসেছিল। তাই আলা হযরত লিখছেন, সুবহ তাইবা মে হুয়ে বটতা है बाड़ा नूर का, सदका लेने नूर का आया है तारा नूर का। শুনছেন না আপনারা? ওই যে ওই যে নূরওয়ালা আয়া है, नूर लेके आया है, सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, बोलो अस्सलातु अस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु अस्सलाम
সালাম হাবিবাল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরাম মিন নূরিল্লাহ, আসসালামু আলাইকা ইয়া খায়রি
अस्सलातु अस्सलामु अलैका या हबीब अल्लाह।
जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलक जश्ने वलादत हम मनाते जाएंगे। जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलक जश्ने वलादत हम मनाते जाएंगे। नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या हबीब अल्लाह।
अस्सलातु वस्सलामु हबीबल्लाह।
अल्लाहुम्मा
हुम्मा सल्ली अला सय्यदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यदिना मौलाना मुहम्मद।
ও বেরাদার বন্ধুগণ, বাবাজি ভাই, মা বোন, আমার নবী এসছেন দুনিয়ায়, আমরাও জন্ম নিয়েছি দুনিয়াতে, মায়ের পেট থেকে এসেছি। আমরা যখন জন্ম নেই, আমার মায়ের বুকটা যেন ফেটে যায়, আমার মায়ের ব্লিডিং হয়, আমার মায়ের রক্ত যায়, অনেক মা অজ্ঞান বেহুশ হয়ে যায় বাচ্চা প্রসব করতে গিয়ে। মা আমেনা বলছে, শুধু আমার ভেতর থেকে একটা লাইট বের হলো, একটা নূর বের হলো। বেরাদার, আমাদের আর নবীর মধ্যে কতটা তফাৎ ছিল, আকাশ জমিনের তফাৎ শুনুন ধ্যান দিয়ে। নবী দুনিয়াতে এসছে, মায়ের সঙ্গে নবীর নাড়ি লাগা নেই। আমরা দুনিয়াতে এসেছিলাম, আমাদের নাড়ি কাটতে হয়েছে। যদি বাচ্চা মায়ের পেটে থাকতে নাড়ি কেটে যায় কোন রকম, বাচ্চাটা জীবিত থাকবে না, বাঁচবে না। আমার নবীর মায়ের সঙ্গে নাড়ির কোনো কানেকশনই ছিল না। জোরসে বলুন। তাহলে নবী বাঁচলো কি করে? খোদার কুদরতে। নবী বাঁচলো কি করে? তো যেই খোদা, যে আল্লাহ আমার আপনার নবীকে বিনা নারীর কানেকশনে মায়ের পেটে খাবার দিয়ে জিন্দা বাঁচিয়ে দশ মাস দশ দিন রাখতে পারে, সেই খোদা আজকে নবীর মাজারে নবীকে জিন্দা রাখতে পারে না? জোরে বলেন, পারে না? কিন্তু কিছু চোখের কানা, চোখ থাকতে কানা, তো হাদিস কোরআনে খুঁজেই নাকি পাই।
এদেরকে কি দিয়ে বুঝাবে? তো কুকুরের লেজ আছে, একটা লোক বলেছে যে সোজা করে দিবে কালকে পাঁচশো টাকা। তো একজন বলছে কুকুরের লেজ সোজা করতে পারবো না, কত কি সোজা করে দিলাম, কুকুরের লেজ সোজা করতে পারবো না। তো ও করেছে এক টিন ডালডা ঘি কিনেছে, তখন পঞ্চাশ টাকাতে এক টিন ডালডা ঘি পাওয়া যায়। পঞ্চাশ টাকার ডালডা ঘি সারা রাত কুকুরকে বেঁধে কুকুরের দুমে কুকুরের লেজে খালি মালিশ করছে। তুই সোজা হবি না বেটা, সোজা হবি না। সারা রাত মালিশ করেছে, আর সকালবেলা যেমনি ছেড়েছে কুকুরের লেজ যেমনি কার তেমনি। তখন আর একটা লোক বলছে, বোকা, এত মেহনত করার কি আছে রে, সোজা করতে হলো আর পাছাতে একটা বাঁশ ভর, আর বাঁশ ভরে বেঁধে দে, কুকুরের লেজ সোজা হয়ে যাবে। এরকম কিছু লোকের বাঁশ ভরবেন, তারপরে সোজা হবে। কোরআন হাদিস দিয়ে আর সোজা হবে না, বাঁশ ভরতে হবে, তারপরে সোজা হবে। বুঝতে পেরেছেন? আপনারা বুঝুন, নবী পাককে চিনুন, আর এই সোজা পথে জিন্দেগিটা কাটান, আর নবী নবী করতে করতে মরে যান। একটা কথা জেনে রাখেন, কেউ যদি দিন রাত এবাদত করে মরে আর তার ভিতরে একটু নবীর ব্যাপারে গুস্তাখি থাকে, ডাইরেক্ট যাবে জাহান্নামে। আর একটা লোক এক ওয়াক্ত নামাজ পড়ে না, কিন্তু দিলে অন্তরে নবীর ভালোবাসা আছে, তো নামাজ পড়ে না বলে শাস্তি পাবে, আযাব হবে, কিন্তু অন্তরে দিলে নবীর ভালোবাসা আছে, এই জন্য মার টার খেয়ে শাস্তি মাস্তি ভোগ করেও শেষে সে যাবে জান্নাতে, একমাত্র নবীকে ভালোবাসার কারণে। বলুন সুবহানাল্লাহ। তো বাবাজি ভাই, এই জন্য বলি, নবী পাকের মহব্বত অন্তরে নিয়ে চলার চেষ্টা করে নিজের ছেলেকে, মেয়েকে, বউকে, বাচ্চাকে সবচাইতে বেশি নবী সম্পর্কে শোনান, নবীর দিওয়ানা বানান। আর বেটা বেটির বিহা দিলে জেনে নিবেন যে ওরা নবীর আশিক কিনা, নবীকে ভালোবাসে কিনা, এটা যাচাই করে নিবেন। ধন দেখছেন, দৌলত দেখছেন, চাকরি দেখছেন, আসল যেটা ঈমান, নবীর মহব্বতটা এটাই দেখবেন না, তো সব সর্বনাশ হবে না। এই জন্য হুঁশিয়ার, সাবধান।
নবী এলো দুনিয়ায়, নাভি কাটা অবস্থায়, নাভির সঙ্গে মায়ের সঙ্গে কোনো কানেকশন নেই, মুসলমানি হওয়া, খাতনা দেওয়া। নবী এলো দুনিয়ায়, আমরা এসেছি দুনিয়ায়, আমাদের নারী কাটতে হয়, আমরা এসেছি দুনিয়ায়, মায়ের ব্লিডিং হয়, রক্ত পড়ে। মা আমেনা বলছেন, আমার দুনিয়ার মেয়েদের যেভাবে বাচ্চা হয় সেইভাবে আমার বাচ্চা হয়নি, শুধু আমি দেখলাম একটা লাইট বের হলো, শুধু দেখলাম একটা আলো বের হলো, তাতেই দেখছি মাটিতে আমার বাচ্চা সিজদাতে মাথা রেখে শুয়েছিল আর সিজদাতে মাথা রেখে কাঁদছিল। কাঁদি আমরাও, কেঁদেছে নবীও, তবে আমাদের কান্না নবীর কান্না আকাশ জমিনের তফাৎ। আমরা জন্ম নিয়ে কোনো বাচ্চা কাঁদি, আমাদের ভাষা কেউ তখন বুঝতে পারে না যে আমরা কি বলে কাঁদি, শুধু একটা শব্দ শোনা যায়, কাহা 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 কুহা, এই বলে আমরা কান্না করি, আমরা কান্না করি। সবাই তখন বুঝে যায় বাচ্চাটা বাচ্চা হয়ে গেছে, বাচ্চা জন্ম নিয়েছে। এ বেড়াদার, আমাদের কান্নাতে কোনো বাক্য, কোনো শব্দ, কোনো সেন্টেন্স বোঝা যায় না। নবীর মা, যার পেট থেকে আমার মুস্তাফার জন্ম, সেই মা বলছে আমার ছেলে সিজদাতে পড়ে স্পষ্ট ভাষায় বলছিল আর কাঁদছিল, রব্বে হাবলি উম্মাতি, রব্বে হাবলি উম্মাতি, রব্বে হাবলি উম্মাতি, আল্লাহ তুমি আমার উম্মতকে আমায় হেবা করে দাও, তুমি আমার উম্মত আমায় দান করে দাও। বলুন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা, তাহলে এই কথাটাতে একটা কথা আরো বুঝা গেল, নবী কখন নবী হয়েছে?
আগে।
জি,
আগে নবী।
এটা হলো বাতিলদের ধারণা, এটা হলো ওয়াহাবিদের ধারণা যে নবী নবী হয়েছে চল্লিশ বছর পর। এটা ওয়াহাবিদের ধারণা, ক্লিয়ার কাট বলছি। নবী জন্ম নিয়ে কি বলছে? রাব্বে হাবলি উম্মাতি, রাব্বে হাবলি উম্মাতি। নবী যদি নবী হইয়া জন্ম না নিত তাহলে উম্মত হলো কি করে? কথাটা মাথায় আসছে কিনা? ওদেরকেও জিজ্ঞেস করবেন যে নবী জন্ম নিয়ে কেঁদেছিল কি বলে, উম্মত বলে কেঁদেছিল কিনা? আরে আমি টিচারই হলাম না, তো আমার ছাত্র হবে কি করে? আগে তো টিচার হতে হবে। তো নবী তার মানে কি জন্মের আগে নবী ছিল? নবী জন্মের আগে নবী ছিল কি ছিল না? কখন নবী নবী ছিল? নবীর মুখে শুনুন, নবী বলছে কুনতু নবিয়্যান ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত তিন। দুনিয়া ওয়ালো কান খুলে শুনো, আমি তখনও নবী ছিলাম যখন আদম নবীর পুতলাও হয়নি। আল্লাহু আকবার।